কুমার ভাঙিয়া ফেলিব। এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব কুমার গো। এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব কুমার গো। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে রে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, সখী বসে কদম তলে। শক্ত করে ধরিও হাত, শক্ত করে ধরিও হাত, ছেড়ে যাবার ভয়ে, দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে, সখী দেখতে তোমায় মনে চাইছে। বা সখী এইদিকে আসো, দেখো কি হারিয়ালি চুড়ি, সুন্দর সুন্দর।
সই।
দেখেছো বন্ধু?
এইদিকে দেখো কি সুন্দর শাড়ির দোকান বসেছে।
তাই চলো এই বাজারে
দেখো বাসটা চলে গেল,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
ওই সখীগুলো যা কিছু নেবে তার মূল্য আমি দেব, ঠিক আছে?
সত্যই। বেশ বন্ধু, তাই হবে।
কত মানুষজন, তাই না?
চলো।
কি আনন্দ
সত্যই
কত সুন্দর,
লাগছে বাবা।
কত মানুষ।
কত যেন আলোকিত হয়েছে।
হ্যাঁ আসো আমরা এইদিকে যাব,
নিহিতি নীতি উদয় সূর্য
চলো ওইদিকে।
চলো।
ওই দেখো কি সুন্দর, এইদিকে দেখো
প্রবালি আকাশে,
বাইপাস হয়।
আজ কেন উদয় সূর্য এই না বাজারেতে গো, আমার মন মজেছে তোমায় দেখে গো, আমার প্রাণ জোড়াইছে বাজার দেখে গো।
চলো ঘুরিতে ঘুরিতে এলাম কুমা এই না বাজারেতে, তোমার সঙ্গে কইতে কথা আমি মরি লাজে গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো। সখী চলো আমরা মণিহারির দোকানে যাব, কেমন? এসো।
চলো।
এই যে ভাই, দর্পণ আছে?
কি দিচ্ছে তারা, চলো তো দেখি।
দর্পণ কই
হ্যাঁ আছে।
কি কি আছে?
দেখি, এইটা দেখি।
এইটা আমাকে দাও।
আমি বড়গুলো নেব না, কোনো কাজের নয়, ছোটই ভালো।
তারা আয়না নিচ্ছে বন্ধু।
এর মূল্য কত ভাই?
60 টাকা।
এত কম?
তো কত নিবা?
তাহলে তো আমরা গন্ডা গন্ডা নিয়ে যাব।
আয়না নেবে?
নেব, কিন্তু তুমি কে?
আমায় চিনতে পারছো না?
কই না তো,
ও তাই বুঝি, চিনবি বা কি করে?
পরে নেব।
কেন কেন? না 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 না, নাও নাও নাও। আয়না লেহ লেহ কন্যা গো, আরে ও কন্যা, আমি দিব করি তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো।
যার ধারো তার ধারো কুমারী গো, আরে ও কুমার তারে দাও লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া কুমার গো, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া কুমার গো। তোমার দেও আরে ও কুমার ভাঙিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব কুমার গো, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব কুমার গো।
এই ধরো ধরো ধরো, সাহায্য করো বন্ধু। এই এই চুপ, তুমি ওকে
বন্ধু এইভাবে করে নাচতে নাচতে এমন করে ঠ্যাং পিছলে মানে পড়লো, মানে বুকের আমার বারান্দা।
পড়বে না কেন? তুমি হাইটে সৎ, তুমি ওকে ছাড়তে পারো?
বাপরে, দেখে মনে হয় মামা খাম।
চুপ। তারা যেন কিছুই নিচ্ছে না, কেন জানি না।
কোথায় তোমার বাড়ি কুমার গো? ও কুমার কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার হয় গো? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার হয় গো?
চম্পানিতে ঘর কন্যা গো, আরে ও কন্যা চন্দ্রপতি পিতা, চন্দ্রপতি বাবা আমার লখাই আমার নাম কন্যা গো। চন্দ্রপতি পিতা আমার, আমি লক্ষিত কন্যা গো।
চম্পকনগরী ঘর, পিতা চন্দ্রাবতী চাঁদ সদাগর, তাহার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তাই নাকি? ও মা,
হ্যাঁ,
সখী জানো একটি কথা, যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে এই সে রাজপুত্র।
সখী কি হচ্ছে? হ্যাঁ, এই সে, ওই জন্য এত পিড়িত।
হ্যাঁ। না, কিন্তু আমি বলবো না কিছু।
বলবে না, পরিচয় দিবে না। ওকে,
জানি না তারা আর কি নেবে না নেবে না।
নেবে বল।
এ সারে সারে
তারা অন্য বাজারে ঢুকেছে বন্ধু, শাড়ির দোকানে। চল।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
শাড়ি নেবে?
কি বললে তুমি?
শাড়ি শাড়ি।
ও, আর আমি অন্য কিছু শুনেছি। হ্যালো
শাড়িটা দেখি, ওটা তো ম্যারম্যারা শাড়ি, ওটা নেবো না।
শাড়ি নেবে?
হ্যাঁ।
শাড়িলে হলে হো কন্যা আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারে।
যার ধারকা ধারো কুমার গো, তারে দাও লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া। তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব।
সখী,
কি হলো?
What is this সখী? কি হয়েছে?
ও পায়ে নুপুর পরেছে, আলতো পরেছে, কাঁচা চুলগুড়ি আমায় পাগল করেছে, কাঁচা চুলগুড়ি।
তোমার ঠোঁট আর ওর ঠোঁট।
এই মালার মূল্য কত?
3 লাখ টাকা।
ঠিক আছে, আমি 6 লাখ দিয়ে দেব।
আমি কিছু করিনি, আমি কিছু বলিনি।
সুন্দর বলো, তুমি যখন বৈষ্ণবী সাজবে এটা পরবে।
না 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 না, ওকে মানাবে না।
কেন?
মালালে হলে হোক না,
ছাড়ো।
মালালে হলে হোক না, আমি দিব করি তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
যার ধারো তার ধারো কুমার তারে দাও লাগিয়া, আমাদের ওই আছে করি গো, নাগর নেব কি লাগিয়া, যার ধারো তার ধারো কুমার গো।
সত্যি নেবে না?
ওইদিকে চলছে। তোমার দেওয়া মালা কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার গো, কুমার বাড়ি চলে যাব, এই না বাজার ছেড়ে কুমার গো। আরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় ধাড়ি ছেলে গো, তোমার দেয়নি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো।
এ কি বলছো সুন্দরী?
যা বলেছি ঠিক বলেছি।
না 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 না, কি হচ্ছে?
পুষ্পা কা হাড্ডি আর পুষ্পা বেচেগা চট্টি।
এই টেনে চোর মারবো। ওরা আমাদের কি বলছে শুনতে পাচ্ছ না? বলছে কেমন আমার মাতা পিতা, কেমন আমার হিয়া।
কত শখ।
আমার মা কাড়িয়া জাম।
তবে শোনো, আমার মা বাবা কেমন আর কেন আমায় বিয়ে দেয়নি জানো? ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, কন্যা করিতাম আমি বিহিয়া, তোমার মতো কন্যা পেলে গো।
কেন? কি করতো? ও মা,
ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে করতাম আমি বিয়ে।
হুম।
এক মিনিটও দেরি করব না।
বাবা, কোথায় চাঁদ কোথায় বামুন, শখ কম নয় কারো।
তাই বোঝে? কেন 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 তোমায় বুঝি বিয়ে করতে পারবো না?
হাসালে কুমার হাসালে বাজারে, বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার শখ দেখো না।
কিন্তু কেন? তাই বুঝি?
হুম।
কেন?
কোথায় তোমার স্বপ্ন স্বর্গে, আর আমার স্বপ্ন আমার সেই ছোট্ট আমার পিতার বাড়িতে।
তাই?
তাই কুমার কুমারীর মতো থাকো, আমার জায়গায় আসতে হবে না।
কেন আমি বুঝি তোমার বিয়ে করতে পারবো না?
সখী আমায় বিয়ের কথা বলছে, ছেলের সাহস কত।
হ্যাঁ,
তুমি চলে যাও। আমাকে বিয়ে করতে হলে কি করতে হবে জানো?
কি করতে হবে?
ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় দড়ি, গলায় কলসি দিয়ে মরো গো কুমার, আমরা হুকুম করি প্রেম যমুনায় ডুবে মরো গো।
আমি
ছাড়ো ছাড়ো,
তোমায় বিয়ে করতে হলে মরতে হবে?
পারবে মরতে?
ঠিক জানি না পারবো কি না।
ভালোবাসা বলাটা যত সহজ, করাটা কিন্তু খুবই কঠিন, ভেবে দেখে নাও একবার।
তাই? আচ্ছা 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 আচ্ছা। কিন্তু জানো সখী, তুমি যেইভাবে মরতে বলছো সেইভাবে না মরলেও আমি কিভাবে মরবো জানো?
আচ্ছা বলো শুনি।
কোথায় পাবো কলস আমি, কোথায় পাবো কলস আমি, কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেমে যমুনা গো কন্যা, আমি ডুবে মরি, তুমি হবে প্রেমে যমুনা গো।
সখী জানো,
বন্ধু, তোমার লাইনটা তুমি ঠিক করছো আর আমার আধার লিঙ্কটা কে করবে?
কি
একসঙ্গে তিনটা করছো যে?
আমি তাকে যতবারই দেখি নয়ন ফেরাতে পারি না। সেই নয়ন, সেই বদন, সেই গলার কণ্ঠস্বর, মনে হয় সে শুধু আমার এই জন্মের পরিচিত নয়, যুগ যুগ ধরে সে আমার পরিচিত। হয়তো কেউ কাছেই তুমি আমার।
সত্যি ঠিকই যেন আমারও তাই মনে হয়। কেন জানি না তোমার দিকে তাকালে নয়ন ফেরাতে পারি না, বড় পরিচিত পরিচিত মনে হয়। হয়তো তোমার সঙ্গে এক গভীরতার সম্পর্ক রয়েছে মনের মধ্যে।
সেটাই আমি ভাবছি। তাহলে কি তুমি সে আমার
সেই
আজ বেউলা লক্ষিন্দরের বাজারে মিলন হতে চলেছি, তাই তো এই মর্তে বাসে আজ আমি বাজারে করিলাম ঝড় সৃষ্টি।
আবার সেই হারিয়ে যাওয়া।
সখী?
ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
তোমারি তোমারি তোমারি,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
তোমারি তোমারি তোমারি। আর আমাকে ছেড়ে তুমি যেও না,
না না যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
কেন যাবে না?
অন্তরে তোমার এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। ওই অন্তরে তোমার এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
জীবনের চেয়ে কিছুই নয় দামি, এ জীবন দিলাম গো আমি। জীবনের চেয়ে কিছুই নয় দামি, এ জীবন দিলাম গো আমি। আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
লা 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 লা।
লা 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 লা।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর।